নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের chingri মাছের মাথা দিয়ে সজনা পাতার bhorta করে দেখাবো। এটি ভাতের প্রথম পাতে খেতে খুবই সুস্বাদু। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, সজনে পাতার bhorta। তার জন্য আমি কিছু সজনে পাতা নিয়েছি। আমি ডালটা সারিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি মাছের মাথা দিয়ে ভর্তাটা করব। দেড়শো chingri মাছের মাথা আমি নিয়েছি, দেখুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন অথবা দুটো মিশিয়েও করতে পারেন। দশ কোয়ার মতো রসুন নিয়েছি, দুটো বড় পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ নিয়েছি। দেখুন কড়াইতে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি chingri মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা আমি ভেজে নেব। নেড়ে চেড়ে মাথাটা আমি ভেজে নিচ্ছি। দেখুন আমি ইচা মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। দেখুন একটা ননস্টিক কড়াইতে আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি পাঁচ থেকে ছ মিনিট পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। দেখুন আমার রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। আমি ছ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। এখন আমি অল্প পরিমাণে একটু হাফ চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি শুকনো লঙ্কা দুটো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে তেল ছাড়া শুকনো প্যানেও ভেজে নিতে পারেন। দেখুন আমি লঙ্কা ভাজা তেলের মধ্যেই পাত সজনে পাতাগুলি দিয়ে দিচ্ছি। হাফ চা চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখন আমি নেড়ে চেড়ে নুন হলুদটা পাতার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে পাতাগুলি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আমার পাতা সিদ্ধ করা হয়ে গেছে এবং জলটাও শুকিয়ে গেছে। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিয়েও পাতাটা সিদ্ধ করে নিতে পারেন। এখন দুটো শুকনো লঙ্কা ভেজে রাখা আর হলো মাছের মাথা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ভেজে রাখা সেটাও দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু আবার দু মিনিটের মতো একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখুন আমার দু মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপর আমি শিলে বেটে নিব। এখানে জাল আর নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমার ভর্তার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। আমি শিলে বাটা খুব পছন্দ করি, তাই আমি শিলে বেটে নিচ্ছি। এখন আমি বেটে নিচ্ছি। দেখুন আমার সজনে পাতার bhorta তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।